শুনে নিন সবাই, জ্যোতিষশাস্ত্র বলল আগামী বৃহস্পতিবার থেকে, এদিকে তাকান, আগামী বৃহস্পতিবার থেকে চালু করুন প্রত্যেক জন্মা। সংসারে যদি কল্যাণ চান, সংসারে মঙ্গল চান, সংসারে যদি আপনি কর্মের মাধ্যমে সম্পদ চান, মায়ের আশীর্বাদ চান, তবে তিনটে জিনিস নিয়ম করুন। কি কি? এক নম্বর, আপনি প্রতি বৃহস্পতিবার আপনার দরজাতে লাল সুতো দিয়ে বিজোড় সংখ্যার আম পাতা টাঙান। 7টা, 9টা, 11টা, 15টা, আপনি বিজোড় সংখ্যার আম পাতা টাঙান। প্রতি বৃহস্পতিবার চেঞ্জ হবে কিন্তু, প্রতি বৃহস্পতিবার 7 দিন করে থাকবে আপনার প্রধান দরজায়। এক। দুই হচ্ছে যে আমরা যে ফিটকিরি, দাড়ি কামানোর সময় ফিটকিরি ব্যবহার করি, ওটা কালো কাপড়ে বেঁধে প্রধান দরজাতে আপনি রেখে দিন বেঁধে। 15 দিন পর পর মায়েরা কিন্তু চেঞ্জ করবেন ওটা, আবার একটা নতুন দেবেন, পারলে চেষ্টা করবেন। তিন হচ্ছে কি না, আপনার বাড়ির দরজার প্রধান দরজাতে স্বস্তিক চিহ্ন বোঝেন তো আপনারা সবাই বোঝেন, সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন বৃহস্পতিবার দিন শুরু করুন লক্ষ্মী পুজোর দিনে, এবং প্রতি 15 দিন পর পর একবার আঙ্গুল দিয়ে বুলিয়ে দিন। কোনটা? সিঁদুরের চিহ্নটা সিঁদুর দিয়ে বুলিয়ে দিন। মা লক্ষ্মীর কল্যাণ আশীর্বাদ সব কিছু আপনারা পাবেন যদি এই কাজগুলো করতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে। আমার 10-12টা জ্যোতিষ বন্ধু আছে, মাঝে মাঝে তার সঙ্গে আলোচনা হয়, তারা বলে এই মেন মেন টিপসগুলো দিলাম, তুই মানুষকে দে, আমাদের কথা শুনছে না, দিলে কিছু কাজ হবে। এর একবার ব্যবহার করুক, দেখবি 1 বছর নয় 6 মাস ব্যবহার করার পর প্রতিটি সংসারে মঙ্গল যদি না আসে, যদি ভক্তি ভরে করতে পারে। আবার আপনাদেরকে নতুন টিপস দিয়ে গেলাম, আপনারা করুন, আপনাদের লাভ আছে। মা লক্ষ্মীর মন্দিরে কটা আপেল দিলেন, কটা কলা দিলেন, কটা লেবু দিলেন, ওটা মা কিন্তু দেখছে না। মা কি দেখছে? মান মানা মত ভক্ত মত জাজিমাং কুরু। মায়েরা সবাই লক্ষ্য করুন, আপনি আপনার মনটা দিলেন কিনা ওটা দেখছে। আজকে হরিবাসরে কীর্তন শুনতে এসছেন, আপনি মনের ভেতরে কি ভাবছেন ওটা প্রদীপ পাল না ভাবলেও অন্তর্যামী ভগবান ভাবছেন। তাই সবার কাছে নিবেদন রইল, কিছু দেবার সামর্থ্য থাক আর না থাক, ভগবানের নাম যেখানে ওখানে সেখানে কিন্তু মনটা দিয়ে দেবেন। সবচাইতে আশ্চর্যের ব্যাপার, গতকাল থেকে কিন্তু দামোদর মাস শুরু হয়ে গেছে। এই দামোদর মাসে আপনার কীর্তন শুনছেন মানে একটু পরে ব্যাখ্যা করে বলে দেবো যে এই মাসে হরিনাম শোনা মানে কত গুণ লাভ করছেন আপনি। যতই কষ্ট হোক আজকের দিনটাতে আপনাকে হরিবাসরে কীর্তন মন দিয়ে শুনতে হবে, আজ থেকে শুরু করতে হবে আপনাকে। একটু বলুন তো মায়েরা, এই যে লেখা আছে কোজাগরি, কোজাগরি মানে কি? শুধু কীর্তন শুনলে হবে না, হরিনাম শুনলে হবে না, আজকে শুনতে এসে আপনাকে জেনে যেতে হবে হিন্দু সনাতন ধর্মের যে ব্যাখ্যাগুলো আছে সেগুলো জানতে হবে। কারণ হিন্দু সনাতন ধর্মের যা অবস্থা দিনের পর দিন নিচের দিকে নেমে যাচ্ছে, তাতে মনে হয় আর আমাদের বেশি দিন নিতাই গৌর হরিবল। আপনারা সব দিকেই দেখছেন, সব ঘটনাই দেখছেন, আর বিস্তারিত ব্যাখ্যা করার দরকার নাই। যদি এখন থেকে সজাগ না হন, ঠকতে কিন্তু একদিন হবে, আর আপনি রাস্তা খুঁজে পাবেন না। তাই বারবার আপনাকে বলে দিলাম, সমস্ত ধর্মকে সম্মান দিয়ে, সমস্ত মানুষকে ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকে লীলা কীর্তনের প্রথম কথা। কি? কোজাগরী পূর্ণিমা। আপনারা কীর্তন শুনতে এসছেন। কোজাগরী মানে কি? কো কোজাগরী। সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মী যখন উঠে এসেছিলেন, সেই দিনটা ছিল কিন্তু পূর্ণিমার দিন। কোজাগরী মানে কে কে জেগে আছেন? মা লক্ষ্মী যেদিন সমুদ্র মন্থন হয়েছিল সেদিন পূর্ণিমার দিন সারা রাত্রি জেগেছিলেন, ভগবান বিষ্ণুর আরাধনা করেছিলেন। এই জন্য ভগবান বিষ্ণুকে তিনি পতিরূপে ধারণ করেছিলেন। মায়েরা, গতকালকে নয়, কালকে না পরশু সন্ধ্যে 7টার সময় কোজাগরী পূর্ণিমা হয়েছে। যারা যারা জেগেছিলেন তাদের একটা লাভ কি বলুন তো? যারা যারা জাগবেন কোজাগরী পূর্ণিমার দিনে তাদের কি লাভ হবে? তাদের লাভ হবে কি? সংসারে শান্তি সম্পদ সবকিছু লাভ হবে। এই যে সংসারের মঙ্গলের জন্য কীর্তন শুনতে এসছেন, আপনি ব্যাংকে টাকা জমা দেবেন তবে তো টাকাটা নিতে যাবেন। আজকে আপনি কীর্তন শুনবেন না, আপনার ছেলের কঠিন অসুখ হবে, মন্দিরে গিয়ে বারবার কাঁদবেন, ভগবান বলবে তুই তো আমাকে কিছুই জমা দিসনি, তোকে দেবো কি করে? আগে জমাটা দিন তবে তো তুলবার সুযোগ পাবেন। এই জন্য হরিবাসরে এসে ভক্তি সম্পদ যদি জমা দেন তবে আপনার কৃপা সম্পদ অবশ্যই লাভ হবে। কারণ যখনই আপনি বাবা হয়ে গেলেন, যখনই আপনি মা হয়ে গেলেন, আপনার বিরাট দায়িত্ব হয়ে গেল। কিন্তু আপনার ছেলের জন্য টাকা পয়সা রেখে গেলেন কোটি কোটি টাকা, ওটা সম্পদ নয়। আপনার ছেলেকে আপনি সম্পদ তৈরি করে দিয়ে যান, এমন সম্পদ তৈরি করে দিয়ে যান শুধু আপনার কাজে লাগবে তা নয়, যেন সমাজ সংসারের কাজে লাগতে পারে। এই জন্য প্রত্যেকটি দায়িত্ব প্রত্যেকটি বাবা মায়ের আছে। এই জন্য আমি শুধুমাত্র জেলায় জেলায় নয়, রাজ্যে রাজ্যে, আগামীতে আমি বিদেশে অনেক জায়গায় যাব, কিন্তু প্রত্যেক জায়গায় একই আহ্বান, আপনার কীর্তন শুনছে বাড়ি বাড়ি সব মায়েরা, টিভি সিরিয়াল বন্ধ করে দিয়েছে, খালি আপনার কীর্তন ছাড়া কিছু চলছে না, বাচ্চাগুলো পর্যন্ত আপনার কীর্তন শুনে একাদশী করছে। এ বললাম আমার কীর্তন নয়, এ স্বয়ং মহাপ্রভুর কীর্তন। তিনি কৃপা করে আপনাদের খামে আমি এসেছি আপনাদের চরণাশ্রিত হবার জন্যে। মায়েরা শুনে নিন, এই কোজাগরী পূর্ণিমা, মায়েরা কোজাগরী পূর্ণিমা, মা লক্ষ্মীর অনেকগুলো নাম আছে। শ্রী, মায়ের নাম হচ্ছে শ্রী, মায়ের নাম হচ্ছে কি? কমলা। সবাই লক্ষ্য করবেন, মায়ের নাম মহালক্ষ্মী। একটু মাথায় রাখতে হবে আপনাদেরকে, মা লক্ষ্মীর কাছে কিন্তু ধানের শীষ দেওয়া দরকার আছে। মা লক্ষ্মীর সামনে বৃহস্পতিবার দিন যদি পুজো করেন, যদি সম্ভব হয় এখন থেকে ধানের শীষ কাঁচাগুলোকে শুকিয়ে আপনি বাড়িতে রেখে প্রতি বৃহস্পতিবার দিন মায়ের হাতে একটা ধানের শীষ দিন। শাস্ত্র বলছে, যে নিয়মে বলছে আপনার সে নিয়মে করুন, আপনার জীবন ধন্য হবে না কে বলেছে? আপনার সম্পদ লাভ হবে না তা কে বলেছে? আপনি মা লক্ষ্মীকে শুধু ধানের শীষ দেবেন তা নয়, ধানের শীষটা দিন, মায়ের আশীর্বাদ নিন এবং সংসারে কর্ম করুন। কর্ম ছাড়া কোনো পথ নাই, কর্ম তো অবশ্যই করতে হবে। মানে মায়ের আশীর্বাদটা আপনার কর্মের উপর পড়বে। আপনি শীষ দিতে লাগলেন আর চুপচাপ ঘরে বসলেন তা তো হবে না। শীষ দিয়ে আশীর্বাদ নিয়ে আপনি কর্ম শুরু করুন, আপনার জীবন সুন্দর।